হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখো, আমি এসছি ঘুরতে বিয়ে বাড়ি, আমার দেওরের বিয়ে বাড়ি। তো দেখো, তোমাদের সঙ্গে একটু ছোট্ট ব্লগ শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তোমরা সবাই পাশে থেকো, যাতে আমার ভিডিওর আগ্রহটা বাড়ে। তো দেখো, আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। এটা হচ্ছে বৌভাত, বৌভাতের লুক। তো আমি এটুকুটাই পারছি শেয়ার করছে। তো দেখো, ঠান্ডা প্রচুর পড়েছে, গায়ে সোয়েটার চাদর নিয়ে আছি, বুঝতে তো পারছোই কতটা ঠান্ডা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। তো দেখো, বিয়েবাড়ির লোকটা কত সুন্দর, কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে অনেক বেশ ভালো লাগছে। তো চলো দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে দেখো, আমার বাবু সোনা, আমার ভাগ্নি সব খেলা খেলা করছে। দেখো কত সুন্দরভাবে খেলা করছে। আমার ছেলেটা নাচছে, ডিজে বাজছে। তো দেখো এদিকের লোকটা দেখো কত সুন্দর, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এদিকে ক্যামেরার ব্যবস্থা আছে, ফটো টটো তোলার। দেখো বেশ সুন্দর লুক দিয়ে আছে। আর এখানে আমার ছেলে মেয়ে ডান্স করছে, বিয়ে বাড়ি আসা মাত্র নাচতে লেগে গেছে। দেখো কত সুন্দর করে ডান্স করছে দুজনে, কত কিউট না বলো। দুজনে থাকলে বদমাশি করতে থাকছে, একাই আবার ওদের মনও লাগে না। দেখো ডান্স করছে, ডান্স করা হয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। দেখো কান্না করতেছিল আমার বাবু সোনাটা, তো তোমাদের দাদা ভাই নিয়ে একটু বেড়াচ্ছে, তার পেছন পেছন আমার মেয়েটাও চলে এসছে। এই যে এখানে ডিজে আছে, এখানে খেলার, বাচ্চাদের খেলার। বিয়ে বাড়ির পাশে ছোট্ট একটা স্কুল আছে, বেশ সুন্দর জায়গাটা না। দেখো আমার ছেলেটা কান্না করছে, তো ওরা বাবা নিয়ে একটু বেড়াচ্ছে। আর এদিকে আমি ভাবলাম যে একটুখানি ভিডিও করে নিই। তা দেখো তোমাদের সঙ্গে এটুকুটাই শেয়ার করতে পারলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা।